নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন এবং ছোট ধারাবাহিক গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি এই গল্পটিতেও তোমাদের আগের মতনই ভালোবাসা পাবো। গল্পটি খুবই সুন্দর, প্লিজ মন দিয়ে শোনো। গল্পটির নাম হলো দোসর, কলমে মৌসুমী হাজরা। সোমাশ্রীর অর্ধনগ্ন ভিডিও এখন সবার ফোনে। ঘুমের ওষুধগুলো হাতে নিয়ে বসে আছে সোমাশ্রী, কিন্তু খাওয়ার সাহস হচ্ছে না। ফোন সাইলেন্ট করা আছে। বহু বন্ধু বান্ধবী ফোন করে জানতে চেয়েছে ভিডিওটাতে ওটা সত্যি সোমাশ্রী কিনা। ভিডিওটা এখন সবার ফোনে ফোনে ঘুরছে। কেউ বা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে সোমাশ্রী কিনা, কিংবা মজা নিচ্ছে। চোখটা বন্ধ করে কিছুক্ষণ বসে থাকলো সোমাশ্রী। যেখানে সে এখন আছে সেটা তার ঘর নয়, নয়তো এতক্ষণ তার পোষ্য কুকুর কিংবা শখের গাছপালার পিছুটান থাকতো। কিন্তু এই ঘর তার নিজের নয়, এখানে কোনো পিছুটান নেই। পিছুটানের কথা মনে পড়তেই খেয়াল হলো ঋষভের কথা। কিছুদিন আগেই ছেলেটার ব্রেকআপ হয়েছে, তাই হয়তো একটু ডিস্টার্ব আছে, নয়তো এই সময় সোমাশ্রীকে কিছুতেই সে একলা ছাড়ত না। কত কিছু বলার ছিল ঋষভকে, একটা চিঠিতে সব লিখে গেলে ভালো হতো, কিন্তু কি দরকার এইসবের, শুধু শুধু ঋষভের ওপর চাপ বাড়ত। ঘড়ির কাঁটাতে তখন রাত বারোটা। চারদিকে একটু নিস্তব্ধ হয়েছে। আজ অফিসেও কলিগরা নানা কথা বলছিল সোমাশ্রীকে নিয়ে নিজেদের মধ্যে। কাল সকালে আর কোনো গুঞ্জন থাকবে না, আর কোনো কিছুই ভালো লাগছে না। আজ সারাদিন একটা ঝড় বয়ে গেছে। প্রথম যখন ভিডিওটা সে দেখেছিল, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল তার। ভেবে পাচ্ছিল না কি করবে। কেউ সোমাশ্রীর কথা শোনার চেষ্টা করলো না, সবাই শুধু তাকে জাজ করতে আর ভিডিওতে মেয়েটা সত্যি সোমাশ্রী কিনা সেটা জানতেই ব্যস্ত ছিল। এবার একটু শান্তির দরকার, এমন শান্তি যা পাহাড়ে গিয়েও পায়নি সোমাশ্রী। কত কিছু করার বাকি ছিল, কত কিছু দেখার বাকি ছিল তার জীবনে, কিন্তু এত মানুষকে তো আর সে বোঝাতে পারবে না। কোথাও পালানোর জায়গা নেই, তাই একেবারে সব কিছু থেকে চলে যেতে হবে তাকে। ফোনটা বেজে উঠল সোমাশ্রীর। স্ক্রিনে নাম ভেসে উঠল ঋষভের। কোথাও একটা আশার আলো দেখতে পেয়ে আবার সেটা হারিয়ে গেল। মনে মনে ভাবল, কি বলবো ঋষভকে? ঋষভ যদি জানতে চায় ভিডিওতে সত্যি ওটা সোমাশ্রী কি না, সব সত্যিটা জানার পরেও ঋষভ কি ওকে বুঝবে? ভিডিওতে সত্যিই তো ওটা সোমাশ্রী। ফোন না ধরার কারণে আরও কয়েকবার ফোন করলো ঋষভ। সোমাশ্রী কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করলো। ওই প্রান্তে কয়েক সেকেন্ড নীরবতা, তারপর ঋষভ বলল, একটু হাঁটতে বেরোবি? একা একা না ভালো লাগছে না, তাছাড়া অনেক দিন তোর সাথে দেখা হয়নি।
সোমাশ্রী অবাক হলো, মনে মনে ভাবলো হয়তো ঋষভ ভিডিওটা দেখেনি। তারপর বলল, কটা বাজছে দেখ, এত রাতে কে হাঁটতে বের হয়? ঋষভ সাথে সাথে বলল, কেন, তুই আর আমি দু মিনিটের মধ্যে আসছি তোর বাড়ির কাছে, বাইকটা তোর বাড়িতে রেখে দুজনে হাঁটতে যাব। সোমাশ্রী বলল, দাঁড়া দাঁড়া, আমি বাড়িতে নেই, আমি তোকে একটা হোটেলের ঠিকানা বলছি, সেখানে আয়। ঋষভ অবাক হয়ে বলল, হোটেলে কি করছিস, বাড়ি থেকে বের করে দিয়েছে নাকি? সোমাশ্রী বলল, হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাচ্ছি, চলে আয় তাড়াতাড়ি। ফোনটা রেখে দিল সোমাশ্রী। মনে মনে ভাবলো বাড়ি থেকে বের করতে হয়নি, সে নিজেই বেরিয়ে এসেছে। এরপর তো মায়ের হাজব্যান্ড বলার আরও সুযোগ পেত। সোমাশ্রীর বাবা মারা যাওয়ার পর তার মা আবার বিয়ে করেন, কিন্তু মায়ের নতুন সংসারে সোমাশ্রী যে বড্ড বেমানান ছিল, কেউই সেভাবে তাকে মেনে নিতে পারেনি। বড্ড অবহেলায় বড় হয়েছে সে। ইদানিং মাও কেমন পাল্টে গেছে। সোমাশ্রী যে তাদের কলার কাটা সেটা ভালো করে বুঝতে পেরেছে সে। পনেরো মিনিট পর ঋষভের আবার ফোন এলো। সোমাশ্রী অবাক হয়ে ভাবল, এই ছেলেটা এখানে আসতেও তিরিশ মিনিট সময় লাগার কথা, কিন্তু পরে মনে পনেরো মিনিটেই সে চলে এসেছে, কত স্পিডে চালিয়ে নিয়ে এসেছে। সোমাশ্রী হাতের মধ্যে থাকা ঘুমের ওষুধগুলো টেবিলে রাখল। মনে মনে আবার ভাবল, এখনও তো সারাটা রাত পড়ে আছে, শেষ মুহূর্তটুকু না হয় ঋষভের সাথে কিছুক্ষণ কাটানো যাক, সে যে তার বেস্ট ফ্রেন্ড। হোটেল থেকে বেরিয়ে এসে রাস্তায় নামলো। কাছেই বাইকটা এসে ঋষভ সিগারেট ধরিয়েছে। এক মাস পর দেখা হলো দুজনে। ব্রেকআপের পর ছেলেটা একটু এলোমেলো হয়ে গেছে যেন। সব তো ঠিকই ছিল নয়নার সাথে, কেন যদি ব্রেকআপটা হলো? এতদিন তো সোমাশ্রীর খোঁজও নেয়নি ঋষভের, আর আজ সোমাশ্রীর খারাপ পরিস্থিতিতে ঋষভ দাঁড়িয়ে আছে ওর সামনে। কিন্তু ও কি সত্যিই কিছু জানে না? দুজনের এত মিউচুয়াল ফ্রেন্ড আছে, তাদের কাছে তো নিশ্চয়ই জানতে পারার কথা। সোমাশ্রী ঋষভের কাছে যেতে ঋষভ বলল, আর জায়গা পেলি না মরার, এত দূরে হোটেল নিতে হলো? সোমাশ্রী ঘাবড়ে গিয়ে বলল, কী বলতে চাইছিস তুই? ঋষভ সিগারেটটা ফেলে দিয়ে বলল, হোটেলটা দেখেই তো ভুতুড়ে ভুতুড়ে মনে হচ্ছে, এখানে কে আসে ভাই, তাও এত দূরে? জানিস আমি কত স্পিডে এসেছি। সোমাশ্রী একটু রাগ করে বলল, কে বলেছিল তোকে আসতে? ঋষভ বলল, তুই না ভীষণ স্বার্থপর, শুনেছিস আমার ব্রেকআপ হয়ে গেছে, তাও সান্ত্বনা দিতেও তো একবার ফোন করলি না। সোমাশ্রী চুপ করে গেল। ঋষভ বলল, চল হাঁটি এদিকে একটু। দুজনেই হাঁটছে। রাস্তায় গাড়ির সংখ্যা একটু কম এদিকে, তাও যতবার গাড়ি আসছে ঋষভ সোমাশ্রীর হাতটা ধরেছে, নিজের বাম পাশে সোমাশ্রীকে রেখেছে, আগেও এমনটাই করত। ঋষভ বরাবরই ভীষণ কেয়ারিং, কথা কম বলে কাজ বেশি করে, কেন যদি ব্রেকআপ হলো কে জানে। দুজনেই চুপচাপ। কিছুক্ষণ পর সোমাশ্রী বলল, আজ সকালে আমার একটা ভিডিও বেরিয়েছে। ঋষভ সাথে সাথে বলল, আমি জানি, আর এটাও জানি ভিডিওটা ফেক নয়, ওটা তুই। সোমাশ্রী আনমনে বলল, কীভাবে বুঝলি?
ঋষভ আরও একটা সিগারেট ধরালো, তারপর বলল, ব্যাকগ্রাউন্ডটা দেখেছিলাম, ওই রুমটা আমি চিনি, ওটা তোর বয়ফ্রেন্ড অনির রুম। সোমাশ্রী দাঁড়িয়ে গেল। ভীষণ কান্না পাচ্ছে এখন ওর। একমাত্র এই ছেলেটাই যে সব কিছু জানার পরেও সোমাশ্রীকে জাজ করছে না। ঋষভ বলল, দাঁড়িয়ে গেলে হবে, এখন যে অনেক কাজ। সোমাশ্রী কাঁদো কাঁদো গলা বলল, তোর কিছু প্রশ্ন করার নেই? ঋষভ বলল, প্রশ্ন নেই তো, তবে তুই পুরো ঘটনাটা বলবি এখন আর আমি শুনব। দুজনেই আবার হাঁটা শুরু করলো। সোমাশ্রীও বলা শুরু করলো, সেদিন অনি ফোন করে বলল সোমাশ্রীকে, আজ আমরা বৃষ্টিতে ভিজব, তুমি এক্সট্রা ড্রেস নিয়ে আসবে, কারণ ভিজে ড্রেস পরে বেশিক্ষণ থাকলে ঠান্ডা যেতে লেগে যেতে পারে। সোমাশ্রীও ভীষণ খুশি হয়েছিল বর্ষার বৃষ্টিতে প্রেমিকের সাথে ভিজবে বলে। একটা ব্যাগে নিজের এক্সট্রা ড্রেস নিয়ে অনির রুমে রেখে দুজনেই এই শহরে ভিজতে বেরিয়েছিল। প্রতিদিনের ব্যস্ততা আর চাপের থেকে সাময়িক মুক্তি পেয়েছিল দুজনে। একসাথে এদিক ওদিক ঘুরে দুজনে ফিরে এসেছিল অনির রুমে। অনি বলেছিল, তুমি এখানে চেঞ্জ করে নাও, আমি বাইরে আছি। ভিজে জামা কাপড় পরে বেশিক্ষণ থেকো না। অনির এই ভালো মানুষই চেহারার পিছনে যে একটা খারাপ মানুষ আছে তা সোমাশ্রী বুঝতে পারেনি। আগে থেকে সেখানে ক্যামেরা লাগানো ছিল। সেই অর্ধনগ্ন সোমাশ্রীর ভিডিও এখন সবার ফোনে। এত দূর অবধি বলে হাঁটা থামিয়ে ফুপিয়ে কেঁদে উঠল সোমাশ্রী। ঋষভ সোমাশ্রীর হাতটা ধরে আবার হাঁটতে শুরু করলো। তারপর জিজ্ঞেস করলো, অনেকে ফোন করে জানতে চাসনি কেন এমন করলো? সোমাশ্রী কাঁদতে কাঁদতে বলল, করেছিলাম, আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছে। সবই ঠিক ছিল আমাদের মধ্যে, কাল থেকেই আমাদের হঠাৎ ব্লক করে দিয়েছে, আর আজ সকালে ওইসবের সম্মুখীন হলাম আমি। ঋষভ হাঁটছে। সন্ধ্যাবেলা কথাগুলো খুব মনে পড়ছে। তার এক্স নয়না তাকে ফোন করে বলল, খুব যে তোমার বান্ধবীর গুণগান গাইতে, তা দেখো ওর কেমন ভিডিও বের হয়েছে। ঋষভ কিছুক্ষণ চুপ থাকার পর বলেছিল, আমি এখনও বলছি সোমাশ্রীর মতো মেয়ে হয় না, ও কোনো ভুল কিছু করতে পারে না। কথাটা বলেই ফোনটা রেখে দিয়েছিল ঋষভ। আচ্ছা সোমাশ্রী, তুই এই হোটেলে কেন এসেছিস আর আমাকে ফোন করলি না কেন? আমি কাউকে বিরক্ত করতে চাইনি রে। ও আচ্ছা, এবার আমি যা বলবো তাই শুনবি? হোটেল থেকে সোজা আমার ঘরে যাবি। মানে? আমার মায়ের অর্ডার, তোকে এখান থেকে নিয়ে যেতে হবে। বারবার বলেছে খালি হাতে ফিরলে আমাকে ঘরে ঢুকতে দেবে না। তার মানে আন্টিও জানে? হুম, আমিই বলেছি মাকে, আমিই সব বলি। চল আর হেঁটে কাজ নেই, বাড়ি ফিরি। সোমাশ্রী জানে ঋষভ কেমন একগুঁয়ে, কোনো কথা শুনবে না তার। তাই আর কোনো কথা না বাড়িয়ে ওর কথা মতো হোটেল থেকে চেক আউট করে ঋষভের বাড়ি ফিরল। রাত্রি প্রায় দুটো। ঋষভের মা সোমাশ্রীকে দেখেই বললেন, এসেছিস? আয় আমার কাছে। ঋষভ বলল, রইল তোমার মেয়ে তোমার কাছে, আমার একটু কাজ আছে, আমি আজ রাতে আর ফিরব না। সোমাশ্রী অবাক হলেও ঋষভের মা শান্ত সুরে বললেন, নিজের খেয়াল রাখিস ঋষভ। যাওয়ার সময় ঋষভ বলে গেল সোমাশ্রীকে, ফোনটা বন্ধ রেখে চুপচাপ ঘুমিয়ে পড় মায়ের কাছে।
পরের দিন অফিস টাইমে সোমাশ্রী না চাইতেও অফিস গেল। ওকে দেখে কলিগদের গুঞ্জন থেমে গেল। তাদের মধ্যে একজন সোমাশ্রীর কাছে এসে বলল, ভিডিওটা দেখেছ? সোমাশ্রী রেগে বলল, আর কতবার এটা নিয়ে কথা হবে, সবাই তো জানো ওটা আমি। তাদের মধ্যে একজন সোমাশ্রীকে থামিয়ে বলল, আমরা তোমার ভিডিওর কথা বলছি না, তোমার বয়ফ্রেন্ডের ভিডিওর কথা বলছি, যেটা আজ ওর প্রোফাইল থেকে পোস্ট করা হয়েছে। সোমাশ্রী অবাক হয়ে বলল, কি ভিডিও? তাদের মধ্যে একজন ফোনটা বের করে দেখালো, যেখানে অনি জোর হাত করে বলছে, সোমাশ্রীর কোনো দোষ নেই, সব কিছু আমি করেছি, ও তো জানতোই না এই রুমে ক্যামেরা লাগানো ছিল। আর দেখলো না সোমাশ্রী। সাথে সাথে ফোনটা বের করে ঋষভকে ফোন করলো। ঋষভ ফোন রিসিভ করতে সোমাশ্রী উত্তেজিত হয়ে বলল, তুই করেছিস এসব না? ঋষভ হো হো করে হেসে বলল, তুই একটা ভীতু ছেলের সাথে একদিন প্রেম করছিলি, কয়েকটা থাপ্পড়ে বাঘ থেকে ভিজে বেড়াল হয়ে গেল, আর আমার মতো ক্ষমা চেয়ে ভিডিওটা পোস্ট করে দিল। সোমাশ্রী কাঁদতে কাঁদতে বলল, তোর এই ঋণ আমি শোধ করবো কীভাবে বলতো? ঋষভ বলল, তুই পরে একটা ট্রিট দিয়ে দিস, আপাতত একবার থানায় যেতে হবে অনির বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য, আর তোর ভিডিওটা সব জায়গা থেকে ডিলিট করা হয়ে গেছে, তুই অফিসে থাক, আমি যাচ্ছি। আর একটা কথা, সবসময় মাথা উঁচু করে চলবি, তুই কোনো অন্যায় করিসনি। সোমাশ্রী ফোনটা রেখে দিল। তখনও কেঁদে যাচ্ছে আর মনে মনে ভাবছে, সব পুরুষ তো এক নয়। আচ্ছা ঋষভ, আমি তো নিজেই পারতাম ঘর খুঁজতে, তোকে কাজ ছেড়ে আসার কি দরকার ছিল? তোকে বিশ্বাস নেই, আবার কোন ভুতুরে হোটেলে খুঁজে থাকা মানে খুঁজে থাকা শুরু করবি। তোকে এত ভাবতে কে বলেছে সেটা আমার মাকে গিয়ে বোঝা। আন্টি তো ছেলের বৌমা করে রেখে দিতে পারে আমাকে। না বাবু, আমার এতটাও খারাপ সময় আসেনি যে তোকে বিয়ে করতে হবে। মারবো টেনে এক চড়, তাড়াতাড়ি বাইকটা স্টার্ট দে। পারবো না, যা আমি নিয়ে এসেছি তোকে, এবার তুই বাইক চালিয়ে আমাকে নিয়ে চল। চল চল চল, পড়লে দুজনেই পড়বো। কাছাকাছি একটা রেস্টুরেন্ট ডেকে ঢুকলো দুজনে। বাইরে আবারও বৃষ্টি হচ্ছে। সোমাশ্রী আজও কোনো ঘর খুঁজে পেল না। সেদিনের ঘটনার পর থেকে তারা বাড়ি যাওয়া হয়নি, বাড়ির লোকও কোনো খোঁজখবর নেয়নি, ঋষভের বাড়িতেই আছে সেই থেকে। কিন্তু এরপর সোমাশ্রী আর ওদের ওপর বোঝা হতে চায় না। যদিও ঋষভের মা সোমাশ্রীকে একা ছাড়তে একদম নারাজ, কিন্তু সোমাশ্রী বোঝে এইভাবে থাকলে সমাজে নানা রকম কথা বলবে সবাই। তাছাড়া নিজের জীবন নিজেকেই বেছে নিতে হবে, এখন তো ও একদম একা। থানায় অনেক সামনাসামনি হয়েছিল সোমাশ্রী। পুলিশ জানিয়েছে এইভাবে অনেক মেয়ের ভিডিও ও লিক করেছে আগে। মাথা নিচু করে বসেছিল অনি। এক বছরের সম্পর্ক ভুলতে বেশি সময় লাগেনি সোমাশ্রীর। ওরকম একটা বাজে ছেলের সাথে এক বছর কাটিয়েছিল ভাবলেই তো নিজের ওপর রাগ হয়। কী রে, কী ভেবেছিস আজ তুই ট্রিট দিবি? মনে আছে তো? অর্ডার দে তুই। কী হলো, মুড চেঞ্জ হয়ে গেল কেন? আবার তুই ওই বাজে ছেলেটার কথা ভাবছিস?
ওর নামটা মনে আসলেই না আমার খুব রাগ হচ্ছে। সেদিন যখন ওকে মারতে গেলি আমাকে নিয়ে গেলি না কেন? বিশাল তোর দম রে, বাইক স্টার্ট করতে গিয়ে হাঁফিয়ে গেলি, ও আবার মারপিট করতে যাবে। এই সুর, তুই আমাকে কি ভাবিস বলতো? থাক বাদ দে। এবার বুঝলাম তোর সাথে নয়নার ব্রেকআপ কেন হয়েছিল, এইভাবে ঝগড়া করতিস ওর সাথে। ঝগড়া? আর আমি? না রে, এতটা ধৈর্য আর শান্ত আমি কখনো থাকিনি যতটা নয়নার সাথে সম্পর্ক থাকাকালীন ছিলাম। কি হয়েছিল আমাকে বল না। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু পাসওয়ার্ড ওর কাছে ছিল। পুরো আমিটাকেই ও চালনা করতো। আমি কার সাথে কথা বলবো না বলবো সব কিছু ও ঠিক করতো। প্রথম প্রথম ভাবতাম ভালোবাসা, তাই একটু কনসার্ন আমার ব্যাপারে। দিন দিন এগুলো বাড়তেই থাকলো। ছাড় বাদ দে, এখন ভালো আছি। আচ্ছা আমাকে একটা সত্যি কথা বলতো ঋষভ, নয়না কি চাইতো না তোর আমার বন্ধুত্ব থাকুক? দু হাজার দশ সালে ক্লাস এইটের স্টুডেন্ট ঋষভ আর সোমাশ্রীর কাছে আমি এখন দাঁড়িয়ে আছি। নিজেদের মধ্যে কথা থামিয়ে ঋষভ আর সোমাশ্রী মুখ তুলে তাকালো। তারপর আনন্দে আত্মহারা হয়ে গেল। ওদের সামনে এখন দাঁড়িয়ে আছে ওদের স্কুলের অঙ্কের শিক্ষিকা। সোমাশ্রী ভীষণ খুশি হয়ে বলল, মৌমিতা ম্যাডাম আপনি? এতদিন পর দেখা হলো আমাদের। ঋষভ সাথে সাথে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে মৌমিতা ম্যাডামকে চেয়ারে বসিয়ে বলল, কেমন আছেন ম্যাডাম? এত বছর পর দেখা হওয়ার পর সকলে হারিয়ে গেল অতীতের পাতায়। ওফ, স্কুলে যাচ্ছিস নাকি ফ্যাশন শো করতে? এত লেট কে করে বলতো শ্রী? তোকে তো আমি আমার জন্য ওয়েট করতে বলিনি ঋষভ, তুই চলে যেতে পারিস। হ্যাঁ, দিয়ে পরে কথা শোনাবি, নিয়ে এবার তাড়াতাড়ি চল তো। ক্লাস এইটে পড়া দুজন ছেলেমেয়ের চোখে তখন অনেক স্বপ্ন, আর দুজনের কারো বন্ধুত্ব। একদিন স্কুল ছুটির পর ঋষভ লক্ষ্য করলো সোমাশ্রীর স্কার্টে রক্তের দাগ। বাড়ি ফেরার সময় বলল, তুই আমার জামাটা কোমরে বাঁধতে পারবি? সোমাশ্রী বলল, তোর জামাটা নিয়ে আমি কোমরে বাঁধতে যাবো কেন? ঋষভ বলল, যা বলছি কর না, এত বলিস না তো কথা। সোমাশ্রী জানে ঋষভ ভীষণ একগুঁয়ে, তাই আর কথা না বাড়িয়ে বলল, দে তোর জামাটা। ঋষভ জামাটা খুলে দিল। সোমাশ্রী জামার হাতাগুলো নিয়ে কোমরে বেঁধে দিল। তারপর বলল, তুই এইভাবে বাড়ি যাবি? ঋষভ বলল, কেন, গেঞ্জি তো পরে আছি, চলে যাবো এইভাবে। তুই বাড়ি যাবি এই যাবে, মানে এইভাবে জামাটা কোমরে বেঁধে। দুজনে হেঁটে হেঁটে স্কুল থেকে বাড়ি ফিরছে। অনেক কৌতূহলবশত দেখছে। বাড়ি ফিরতে ঋষভের মা বলল, ঋষভ তো জামা কোথায়? ঋষভ মাথা নিচু করে বলল, সোমাশ্রীর কাছে। মা আবার বলেন, তোর জামা শ্রীর কাছে কেন, কি হয়েছে আমাকে বল। ঋষভ মাথা নিচু করে ধীরে ধীরে বলল, আসলে ওর স্কার্টে রক্তের দাগ লেগেছিল, বুঝতে পারিনি। হেঁটে হেঁটে বাড়ি ফিরি সবাই দেখে তো, তাই দিয়েছি। ঋষভের মা ঋষভকে জড়িয়ে ধরে বললেন, ঠিক করেছিস তুই। তারপর মনে মনে ভাবলেন ছেলেকে মানুষ করতে তিনি পারছেন।
একদিন স্কুলে গিয়ে শুনল মৌমিতা ম্যাডামের হাজব্যান্ড মারা গেছেন। মৌমিতা ম্যাডাম তাদের প্রিয় ম্যাডাম, দুজনেই স্কুল শেষে ছুটল ম্যাডামের বাড়ির দিকে। মৌমিতা ম্যাডাম পাথরের মতো চুপচাপ বসে আছেন পেটে হাত দিয়ে। তিনি তখন প্রেগনেন্ট। সোমাশ্রী দূর থেকে দেখে কেঁদে উঠল। ঋষভ থামিয়ে বলল, এখন কাঁদার সময় নয় শ্রী, ম্যাডামকে দেখে রাখতে হবে। এরপর কেটে গেছে আরও দুই মাস। মৌমিতা ম্যাডাম স্কুল জয়েন করলো, আগের মতো তিনি আর নেই। এখন কেমন যেন চুপচাপ। আর দু মাস পর তিনি ছুটি নেবেন ডেলিভারির জন্য। দেখে মনে হয় উনি যেন বাচ্চাটার জন্যই বেঁচে আছেন। স্কুল ছুটির পর মৌমিতা ম্যাডাম ধীরে ধীরে সিঁড়ি থেকে নামছেন। ঋষভ এসে বলল, ম্যাডাম আপনি খাতাগুলো দিন, আমি নিয়ে যাচ্ছি। সোমাশ্রী বলল, ম্যাডাম আপনি আমার হাতটা ধরুন, ধীরে ধীরে নামুন। পড়াশোনার ফাঁকে এই দুটো ছেলে মেয়ে মৌমিতা ম্যাডামের আশেপাশে থাকার চেষ্টা করত, যাতে একদম একা ফিল না করে ম্যাডাম। তারপর সময় পার হলো, মৌমিতা ম্যাডামের ছেলে হলো। ঋষভ আর সোমাশ্রী দেখতে গেল। ম্যাডাম সেদিন বললেন, এই কয়েক মাসে তোমরা দুজন আমার ছায়া হয়েছিলে, তোমাদের ভাইয়ের নামকরণ তোমরাই করো। ঋষভ আর সোমাশ্রী অনেক ভেবে মৌমিতা ম্যাডামের ছেলের নাম দিল দুর্নিবার। সেই দুর্নিবার এখন অনেক বড় হয়ে গেছে, সে এখন নিজেই এইটে পড়ে। মৌমিতা ম্যাডাম ছেলেকে বললেন, এই যে দুজন তোমরা নামকরণ করেছিলেন, দুজনেই আমার ভীষণ ভালো স্টুডেন্ট ছিল। দুর্নিবার প্রণাম করতে গেল সোমাশ্রী আর ঋষভকে। ওরা দুজনে বাধা দিয়ে দুর্নিবারকে জড়িয়ে ধরল। মৌমিতা ম্যাডাম আর দুর্নিবার কিছুক্ষণ আগেই চলে গেছে রেস্টুরেন্ট থেকে। বৃষ্টিও থেমে গেছে। এবার দুজনকে ফিরতে হবে বাড়িতে। তবে হঠাৎ দুজনে মন ভালো লাগছে মৌমিতা ম্যাডামকে দেখে। ঋষভের ফোনটা বেজে উঠল। ফোনে ও প্রান্ত একজন বলল, সোমাশ্রীর জন্য ঘর পাওয়া গেছে। কয়েকদিনের মধ্যে সব গোছগাছ হয়ে গেছে। আজ সোমাশ্রী ঋষভের বাড়ি থেকে ভাড়া বাড়িতে শিফট হবে। সকাল থেকে ঋষভের মা কেঁদেই যাচ্ছেন। ঋষভ ঠিক আছে, সে বরং সোমাশ্রীকে হেল্প করছে সব কিছু গুছিয়ে নিতে। নতুন ভাড়া ঘরে নিজের মতো যতটা পারা যায় সাজিয়ে নিল সোমাশ্রী। ঋষভ আরও কয়েকজন বন্ধুর সাহায্যে রাত হয়ে গেছে। রাতের খাবার ঋষভের মা দিয়ে পাঠিয়েছিলেন। সকলে মিলে সোমাশ্রীর বাড়িতেই খাবার খেল। তারপর বন্ধুরা সোমাশ্রীকে বাই বলে চলে গেল। শুধু ঋষভ পিছন ফিরে আর সোমাশ্রীকে দেখল না। সোমাশ্রী ডাকতে গিয়েও থেমে গেল। এ কেমন যেন পিছু টান। সোমাশ্রী তো নিজের জীবনটা নিজের মতো করে গোছাতে চেয়েছিল, তাহলে কেন এত কষ্ট হচ্ছে? এইরকম সময় প্রতিদিন ঋষভের মা সোমাশ্রীকে নিজের হাতে খাইয়ে দিতেন। আন্টির জন্য কষ্ট হচ্ছে সোমাশ্রী। আর ঋষভ, সে তো বাই বলেও গেল না। রাত্রি বারোটা, কিছুতেই ঘুম আসছে না সোমাশ্রীর। কাল আবার অফিস আছে। বারবার ঋষভকে ফোন করতে গিয়েও করেনি, আর বিরক্ত করাও ঠিক হবে না। এই এক মাসে ছেলেটা ওকে অনেক সাহায্য করেছে, তার জীবনে সে বলবে না। আরও কয়েকবার এপাশ ওপাশ করার পরেও ঘুম এলো না। হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ঋষভের নামটা দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল সোমাশ্রীর।
ফোনটা রিসিভ করতে ঋষভ বলল, প্যাঁচার মতো জেগে আছিস এখনও? তুইও তো ঘুমাসনি। রাস্তার মাঝে কোথায় বেড পাবো বল? রাস্তার মাঝে কোথায় আছিস তুই? ব্যালকনিতে। মানে তুই আমার ঘরের সামনেই আছিস? ফোনটা হাতে নিয়ে সোমাশ্রী ছুটে ব্যালকনিতে দেখলো রাস্তার ওই পাশে গাছের তলায় বাইকে বসে আছে ঋষভ। সোমাশ্রী ফোনে বলল, তুই বাড়ি যাসনি? এই তো যাবো এবার, একটু ফোনটা ধর, আমি একটা সিগারেট ধরিয়ে নিই। ঋষভ? হুম বল। সকাল থেকে অনেক সিগারেট হয়েছে, আর নয় প্লিজ, রাত হয়েছে। এই প্রথম ঋষভ কারো কথা শুনল। সিগারেটটা বের করে দিয়ে আবার রেখে দিল। তারপর ফোনে দিয়ে আবার সোমাশ্রীকে বললো, যা এবার ঘুমিয়ে পড়, তোর ড্রেসিং টেবিলের কাছে তোর পছন্দের চকলেট রাখা আছে, খেয়ে নিস। তবে এত রাতে নয়, কাল দেখা হবে আমাদের। ঋষভ চলে গেল। সোমাশ্রী ঘরে এসে ড্রেসিং টেবিলে রাখা চকলেট দেখে খুশি হলো। তারপর আয়নায় নিজেকে দেখলো, মনে হলো অনেক ভালো, অনেক সুখ আর আনন্দ তাকে ছুঁয়েছে। তারপর চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গল্পের পরবর্তী অংশ জানার জন্য আগ্রহী হলে গল্পটিকে প্রচুর প্রচুর লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং প্রচুর কমেন্ট করতে হবে।